হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে যাচ্ছি আমরা তুলসী চারা মেলাতে। তো আমি একা যাচ্ছি না, আমার সঙ্গে যাচ্ছে আমার আমার হাজব্যান্ড আর মা বাবা। তো একটা বাইকে তো চারজন যেতে পারবো না, তাই বাড়ির পাশে একজন কাকু যাচ্ছে আমাদের সঙ্গে। আর এখানে এই কাঠের পুলটা পেরিয়ে যেতে হবে। এই যে দেখতে পাচ্ছ কাঠের পুলটা, তো এটাকে পেরিয়ে যাব। তো বাইক থেকে নেমে পড়েছি, এবার হেঁটে হেঁটে যেতে হবে। এখান থেকে এখান থেকে কিছুটা গেলেই আবার রাস্তা আছে। এই যে বাইকে উঠে পড়েছি। তো মা বাবাকে দেখাতে পারলাম না, তো পরে দেখাবো। এই রাস্তাগুলো কিন্তু বেশ সুন্দর দেখতে, আমার তো খুবই ভালো লাগছে। এই মেলাটা আমি জীবনে প্রথমবার দেখছি। তো ফাইনালি পৌঁছে গেছি জায়গাতে, মানে মেলা জায়গাতে পৌঁছে গেছি। তো এবার এই যে মেলাটা, আমি তোমাদেরকে ওপরে দাঁড়িয়েছি, মানে রাস্তার ওপর থেকে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে মেলাটা। মেলাটা এতটাই বড় যে আর চোখ যাচ্ছে না, তো চোখটা ঠিক যতটা তোমার দেখবে ততটাই মেলা। তো আমরা একদিনে পুরোটা ঘুরে শেষ করতে পারিনি। এটা হচ্ছে মন্দিরের কাছে, এই যে সবাই আমরা এখন মন্দিরে যাব বলে প্রসাদ কিনছি, ঠাকুরের কাছে নিয়ে যাব বলে। তো প্রসাদটা কিনবো বলে গেল বরমশাই, দিয়ে কিনলো না, তারপর চলে এলো। তারপর আমি এই ফুল গাছগুলোকে দেখছিলাম, দারুণ লাগছে দেখতে। আমার তো সব থেকে বেশি ভালো লাগে গোলাপ, তো গোলাপটাকে দেখছিলাম। তো এখান থেকে এই যে ঠাকুরটা দেখছো, দেখতে পাওয়া যাচ্ছে, এ তো এ পাশ দিয়ে যাওয়া হয় না। তো ফাইনালি ওপরে পৌঁছে গেছি। ওপরে পৌঁছে এত ভিড়, ফোনটা আর মানে ভালো করে ভিডিও করতে পারছি না। তো যতটুকু পেরেছি ততটুকু দেখানোর চেষ্টা করেছি তোমাদেরকে। আমরা যেই পাশ দিয়ে উঠেছি কিন্তু সেই পাশ দিয়ে নামিনি, একটা তারপরে যে একটা সিঁড়ি আছে, তো সেই পাশ দিয়ে নামছি আর তোমাদেরকে দেখাচ্ছি। সবাই মানত করলে এই পুকুর থেকে মাটি তুলে ওপরে নিয়ে যায়। এই যে ওপরে রেখেছে মাটিগুলো মন্দিরের সাইডে, এই মাটিগুলো রেখেছে মন্দিরের সাইডে। তো এবার সবাই নামছে, আমরা তিনজন নামছি আর বাবা ওইখানে দাঁড়িয়ে আছে। বাবাও এসেছিলো কিন্তু চলে গেছে। তো এবার মন্দিরের সামনেটা দেখালাম তোমাদেরকে। আর এখানে প্রসাদ কিনে নিয়ে আমার বরমশাই তারপরে মন্দির থেকে ঘুরে এসে প্রসাদ কিনছে। তো এই প্রসাদগুলো, এই যে সাদা কালারের প্রসাদগুলো, এগুলো প্রথম দেখলাম, তো তোমাদেরকেও দেখালাম। এখানে আমরা এখানে নিচে দাঁড়িয়েছি, বরমশাই গেছে পূজা দিতে ঠাকুরের। মা বলছিল দুজনকে যেতে, কিন্তু আমি বললাম আমি যেতে পারবো না, আর বেশি হাঁটাহাঁটি করতে পারবো না, এমনি আমাকে মেলাতে হাঁটতে হবে। এই যে মাঝখানে পুকুরটা, আর পুকুরের ওপর বাঁশ দিয়ে ঘিরে দিয়েছে। তো এই পাশ দিয়ে হেঁটে যাব। এখানে পয়সা দিতে হয়, যাওয়া মানে যাওয়ার আগে এখানে পয়সা দিতে হয়, আর আসার আগে আসার পরেও পয়সা দিতে হয়। আমি সবার লাস্টে যাচ্ছি, সামনে যাচ্ছে মা বাবা আর আমার বর আগে চলে যাচ্ছে।
তো আমি পেছনেই যাচ্ছি। এখন একটু ভয় ভয় করছিলো, তাই ফোনটা রেখে দিয়েছি। দিয়ে মেলাতে এসে ক্যামেরাটা অন করেছি, দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কি কি দোকান এসছে আর কি কি কিনবো। আসলে আমি এত বেঁটে তো ঠিক মতো তোমাদেরকে দেখাতে পাচ্ছি না। তো এই যে, আর আমি যে দেখাবো একটা দাঁড়িয়ে তো তোমাদেরকে দেখাবো, সবাই চলে যাচ্ছে। আর এত মেলার ভিড়ে যদি হারিয়ে যাই তাহলে খুঁজে পাবে না আমাকে কেউ, ঠিক আছে? তো এখানে সোনা রূপো, তারপর জামা কাপড় সব দোকানে এসছে, মানে একটা একটা দোকান চারটা পাঁচটা করে বসে গেছে। তো কতটা ভিড় দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই সবজিগুলো এসছে এখানে, সবজি টবজি সব কিছু এসছে। হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেল, তবু দোকানপাট দেখা শেষ হলো না। এত বড় মেলা আমি কোনো দিন আসিনি, আমার জীবনে এটা প্রথম এই মেলাতে আসা। তো অনেক দিনের ইচ্ছে ছিল, বাড়ির পাশে অনেকেই আসতো, কিন্তু আমারও ইচ্ছে ছিল আসার, তো এই প্রথম এসছি। এখানে সব কিছু এ টু জেড সব কিছু পাবে। তো এখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা এসেছিলাম একটু রাস্তার ওপরে একটু রেস্ট করব, কারণ আমরা সকাল থেকে বেরিয়ে সেই হাঁটছি। মেলাটা এখনও ঘুরে শেষ করতে পারলাম না। তোমাদেরকে সে পাশ থেকে দেখিয়েছিলাম, এ পাশে চোখ পাচ্ছে না, এবার এ পাশ থেকে সে পাশে দেখাচ্ছি, সেটাও চোখ যাচ্ছে না। মেলাতে খাওয়া দাওয়া শেষ করে বসছি পুকুরের পাশে। এখন একটু গরম গরম লাগছে, তো তাই ঠান্ডা বাতাস খাচ্ছি আর বসছি। তো পর আবার রওনা দিলাম, বাড়ি যাব না এখন, মেলা দেখে পুরোটা শেষ করে বাড়ি যাব, মানে পুরোটা শেষ করতেও পারলাম না, ঠিক আছে। একটু ঘোরাঘুরি করার পর আর হাঁটতে পারছি না, তারপর বললাম চলো যে বাড়ি যাওয়া যাক। তো তা এই যে একটা বাঁশের পুল আছে, সেটা পেরিয়ে এখানে পয়সা দিয়ে আবার বাড়ির দিকে রওনা দিলাম। যেখানে গাড়ি রেখেছিলাম ওখানেই যাচ্ছি। তো এখানে দেখলাম মানে এখন দোকান বসেছে, ঠিক আছে, আগেও বসছিল, বাট এখন যত রাত হচ্ছে তত বেশি বেশি করে দোকান বসে। এই যে ঢালুটা আমার বরমশাই যে উঠলো, এখানে উঠতেই পারছি না, এতটাই কষ্ট হচ্ছে আমাদের, আমি তো উঠতেই পারছি না, আমার এমন একটা মানে একটা কেমন একটা ফিল হচ্ছে ভেতরে। তো সেখান থেকে এসে বাইকে নেমে আবার এখানে একটা কাঠের পুল আছে, সেখানে হেঁটে যেতে হবে, যেহেতু বাইকে যাওয়া যাবে না, ভয় ভয় লাগে একটু টাইপের, ঠিক আছে। তো তবুও বাইক থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই গ্রামটা অসাধারণ লাগছে, এত সুন্দর, এত শাক সবজি, এত ফুল, আমার কিন্তু বেশ দারুণ লাগছে এখানে। তো এখানে দাঁড়িয়ে আমরা সবাই একটা ফটো তুলেছি। আর তোমাদের মেলা থেকে কী কী কিনেছি সেটা তো দেখানোই হয়নি, তো ফাইনালি আমি সবার লাস্টে যে মেলা থেকে কী কী কিনেছি তো তোমাদেরকে দেখিয়ে দিব। এখানে সবাই দাঁড়িয়েছে ফটো তুলবে, আর আমি একটু ভিডিও করে নিচ্ছি, কারণ আমার জায়গাটা খুব ভালো লাগছে দেখতে। সকালবেলা আরও ভালো লাগছিলো সূর্যের তাপে। আর আমি তোমাদেরকে দেখাচ্ছি জুম করে ফুলগুলোকে, জানি না কতটা দেখতে পেয়েছো। ওখান থেকে ফটো তোলার পর এবার সোজা বাড়ির দিকে রওনা দিলাম। আমার বরমশাইয়ের রাতে ডিউটি আছে। মেলা থেকে এইরকম দুজোড়া শাঁখা কিনেছি আর একটা শাঁখ কিনেছি। মেলার দোকানগুলোতে এতই ভিড় ছিল যে আমি তোমাদেরকে কিছু দেখাতেই পারি।
তোমাদের ব্লগটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।